একজন কাপড় ব্যবসায়ী 20% লাভ ধরে পণ্যের মূল্য ধার্য করেন, কিন্তু বিক্রয়ের সময় তিনি এ ধার্য মূল্যের উপর 5% কমিশন দেন। এতে তার শতকরা কত লাভ হয়? প্রথমে আমরা 20% ধার্য মূল্যটা আমরা বের করি। আমরা ধরি ক্রয় মূল্যটা 100 টাকা। 20% লাভে ধার্য মূল্য ক্রয় মূল্য 100 যোগ লাভ কত? 20, তাহলে 120 টাকা। 120 টাকা। 5% কমিশনে বিক্রয় মূল্য ধার্য মূল্য আমরা 5% কমিশনে বিক্রয় মূল্য, এই 5% কমিশনটা কার উপর? ধার্য মূল্যের উপর। ধার্য মূল্য বিয়োগ কমিশন, তার মানে 100 বিয়োগ 5, 95, 95 টাকা বিক্রয় মূল্য। অর্থাৎ ধার্য মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য is equal to 95 টাকা। ধার্য মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 95 ডিভাইড বাই 100, ধার্য মূল্য 120, 120 টাকা হলে, যে 120 টাকা, 120 টাকা হলে বিক্রয় মূল্য 95 ডিভাইড বাই 100 ইন্টু 120, 5 কুড়ি 100, 6 কুড়ি 120, 5 19, 5 19, 95, তাহলে 6 19 114, 114, কারণ 6 কুড়ি 120, 6 একে 6 বিয়োগ করলে 114। সুতরাং আমরা কি পেলাম? বিক্রয় মূল্যটা আমরা পেয়ে গেলাম। সুতরাং লাভ সমান শতকরা লাভ, সুতরাং শতকরা লাভ is equal to বিক্রয় মূল্য বিয়োগ ধার্য মূল্য।
বিক্রয়মূল্য বিয়োগ ধার্য মূল্য পার্সেন্ট। তাহলে বিক্রয়মূল্য আমরা কত পেয়েছি? 114, ধার্য মূল্য 100, তাহলে কত পাই আমরা? অনলি 14%, অনলি 14%।